দেখো আমার ঠুম্মা চলে এসেছে, আমাদের চাল কুমড়ো পেড়ি দেবে। কতটা চাল কুমড়ো হয়েছে, আমি বলেছিলাম যে আমার একটা চাল কুমড়ো দিতে হবে, আমি বড়ি দেবো। দেখো
আস্তে আস্তে ওঠো,
স্পিরিট দেখো শুধু গাছে ওঠার। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শীতকাল পড়ে গিয়েছে, মানে বড়ি খেতে হবে, তরকারিতে বড়ি না দিলে টেস্ট লাগবে না, যেন ভালো লাগছে না তরকারিটা খেতে। তো চাল কুমড়ো বলে এসেছিলাম একজনের বাড়ি, চাল কুমড়ো না হলে তো বড়ি খাওয়া যাবে না। তো চলো আমি যাচ্ছি চাল কুমড়ো কিনতে। তো আমরা এই
যাও তুমি দোকানে যাও।
আমরা এই মাঠ দিয়ে যাচ্ছি, মানে ওই রাস্তাতে ঘুরে গেলে অনেকটা দেরি হবে।
হ্যাঁ সর্ষে সর্ষে বুনেছে মা, আমরা এর উপর দিয়ে যাচ্ছি, আমাদের কি সাহস।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না, এখনো এই খাতে দাঁড়াই ধান বাঁধা হবে, তোলা হবে।
ও তাহলে এই সর্ষেগুলো যেগুলো ছড়ালো ওগুলো কি হবে?
ও তোমার অর্ধেক তো পাতলায় যাবে, ওই জন্যই তো ঘন করে দিলি।
ও ও আচ্ছা,
দেখ খসির চারা দেখ নেপি বেরিয়েছে।
হুম হুম হুম।
বিলু
ওয়াল্লা, এই বিলু এখানে তো, ও বাড়ি থাকে না একদম।
বিলু চলে এসেছ?
হ্যাঁ নচ্ছার হয়ে গেছে একটা নচ্ছার। এই দেখো মা, এখানে কত কুলপি শাক হয়ে আছে দেখো, এই শাকের প্রচুর দাম।
কুলপি শাকের চপ খেতে ভালো লাগে।
চপ, তারপরে তোমার কি হলো, এই দেখো মা এইখানেও হয়ে আছে, এই দেখো এই সব ভর্তি তো। আমি এখান থেকে তুলে ওই পুকুরের পাড়ে বসিয়ে দেবো, কারণ খেলে গায়ে রক্ত হয়, ভিটামিন হয়,
কুলপি শাক খেলে গায়ে রক্ত তৈরি হয়।
হুম অনেক উপকারিতা এই গাছের।
হ্যাঁ নিয়ে যাস কোনো, কালকে গাদো ভাড়াতে নিয়ে যাই, পুকুরের কোনায় বসাই দিস.
আচ্ছা ঠিক আছে, এখান দিয়ে যাবে?
হ্যাঁ
চলো।
দেখো কতটা চাল কুমড়ো, আমি বলেছিলাম আমার একটা চাল কুমড়ো দিবি।
হায় হায়, অনেক কুমড়ো তো।
হ্যাঁ
ও বাবা, আবার কুমড়ো দেখো, এগুলো মা ওই ইয়ে কুমড়ো বলে বলো, কালো কুমড়ো যেগুলো হয় বড় বড় হয়, পাথরি কুমড়ো না কি বলে জানি না।
হুম হুম
তো এরা বাড়ি আছে মা দেখো তো।
বাড়ি তো নেই।
তাহলে এবারে কি হবে? এই দেখো এখানে মোরগ খেলা হয় জানো, তার জন্য এইখানকার লোকেরা সব মোরগ নিয়ে আসে অনেক দূরের থেকে। তো এদের আবার লড়াই শেখায়, তারপরে এরা লড়াইয়ের মাঠে নামে, যে জিতবে তার পুরস্কৃত করে, প্লাস তার ওই মোরগটাও হয়ে যায়।
দেখেছো কি বড় মোরগ, লড়াকু মোরগ এগুলো। দেখো শুধু দেখো, বলে না রাঁচি মোরগ, বলো মা।
রাসের কোর আছে এটা।
ও কোরাজ,
এই এসো চাল কুমড়ো দেবো, এসো।
এসো
দেখো আমার ঠুম্মা চলে এসেছে, আমাদের চাল কুমড়ো পেড়ি দেবে। কতটা চাল কুমড়ো হয়েছে। আমি বলেছিলাম যে আমার একটা চাল কুমড়ো দিতে হবে, আমি বড়ি দেবো। দেখো
আস্তে আস্তে ওঠো।
স্পিরিট, দেখো শুধু গাছে ওঠার। ওরে বাবা,
বাহ, ভীষণ ওজন তো, এক হাত দিয়ে চালিয়েছে বাবা।
ওই জন্য।
এই কুমড়োটায় পাঁচ কিলো ডাল খাবে, পাঁচ কিলো।
হ্যাঁ তাই তো, পাঁচ কিলো মোরা গাছে রাত করে কুমড়ো খেয়ে নিচ্ছি, এই শাক খেয়ে নিচ্ছি। খালিতে ওই ওই একটা হয়েছে, আর এই গোড়ায় একটু একটু দুটো হয়েছে, পচে যাচ্ছে।
ও
তাও
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি দাঁড়াই রে, ওই আঙুল দিয়ে আয়
অজি, তোমার কুমড়োর দাম কত দিতে হবে?
বলছি না তিরিশ।
কত? তিরিশ।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ বলতো।
তিরিশ। তো দেখো এই কুমড়োটার দাম বলছে তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তো এইখানটায় ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে দিন লিখে পাঠাবেন যে আমাদের কোথায়।
আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর কমেন্ট করতেও ভুলবেন না। যদি ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।